সবাইকে শুভেচ্ছা। আমি আছি কক্সবাজারের পাটুয়ারটেক সি বিচ। এটা হিমছড়ি, তারপরে ইনানি, ইনানি ছেড়ে আসার পরে পাটুয়ারটেক বিচটা পাওয়া যাবে। আর পাটুয়ারটেক বিচটা বেশ ভালোই সুন্দর মনে হচ্ছে। এখানে এক পাশে সমুদ্র, আর সমুদ্রের ঠিক উল্টা পাশে এখানে পাহাড়, এখানে পাহাড়ের হাতছানি, আর এক পাশে সমুদ্রের গর্জন। পাটুয়ারটেক বিচটা অনেকটা ইনানি বিচের মতোই। এখানে যথেষ্ট প্রবাল কোরাল আছে, বড় বড় পাথর আছে এবং ঢেউটাও অনেক বেশ ভালোই। সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে এখানে অনেকগুলা নুড়ি পাথরের মতো শামুক ঝিনুক, ছোট ছোট শামুক চূর্ণ এগুলা সমুদ্রের পাড়ে জমা হয়েছে। আর এই পাশটাতে স্থানীয় জেলেরা মাছ ধরতেছে বড়শি দিয়ে। তারা বড়শির মাথায় ছোট ছোট শামুক গেঁথে টোপ হিসেবে তারপরে নদীতে ফেলতে, সমুদ্রে ফেলতেছে এবং এখানে কিছু ছোট সামুদ্রিক মাছ ধরা পড়ে। এখানে বিচের উল্টা পাশে পাহাড়ের চেনি, পাহাড়ের পাদদেশে অনেক সুপারি বাগান, স্থানীয় মানুষজনের বসবাস আছে। আর ঠিক রাস্তার নিচ থেকে বিচের শুরু। এখানে প্রবাল কোরাল, তারপরে ঢেউয়ের সাথে সাথে ছোট ছোট এই যে শামুক চূর্ণ, ঝিনুক এবং কিছু ছোট ছোট পাথর দেখা যায়। আর এদিকে জেলেরা মাছ ধরতেছে বড়শি দিয়ে। তারা বড়শিতে ছোট শামুক ব্যবহার করে টোপ হিসেবে, আর কিছু ছোট সাইজে তারা সামুদ্রিক মাছ তারা এখানে ধরে, যেটা দিয়ে তারা মূলত তাদের জীবিকা নির্বাহ করে। আলটিমেটলি বিচটা অনেক সুন্দরই মনে হচ্ছে। আপনারা যারা হিমছড়ি আসেন, হিমছড়ি থেকে সাধারণত কেউ এদিকে আসতে চায় না। হিমছড়ি থেকে ইনানি, ইনানি থেকে পাটুয়ারটেক, এই জায়গাগুলো আসলে বেশ ভালোই, এটা ঘুরে দেখার মতো। এখানে আসলে থাকার প্রয়োজন নাই, কেউ যদি একান্ত না থাকতে চায় এখানে এসে যদি একটা সকাল বা একটা বিকাল কাটাতে চায় তাহলে এটা বেশ ভালো হবে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, আসার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম।